नारे तकबीर, मुस्तफा का घराना जिंदाबाद, मुस्तफा का घराना जिंदाबाद, हसनैन की शान जिंदाबाद, नारे तकबीर।
जिंदाबाद, जिंदाबाद, मुस्तफा का घराना सलामत रहे।
এ কিয়ামত পর্যন্ত হাসান হুসেন হুজুরের ঘর, হুজুর পাকের ঘর, এ সব সময় আল্লাহ সালামত রেখে দেবে। একবার জোরে বলেন সুবহানাল্লাহ।
मुस्तफा का घराना सलामत रहे, मुस्तफा का घराना सलामत रहे, मुस्तफा का घराना सलामत रहे, मुस्तफा का दीवाना सलामत रहे, मुस्तफा का दीवाना सलामत रहे। पल रहे हैं जहां से ये दोनों जहां, पल रहे हैं जहां से ये दोनों जहां, ओ सखी आस्ताना सलामत रहे, ओ सखी आस्ताना सलामत रहे, मुस्तफा का घराना सलामत रहे। दर्द मन दो के सर पर है साया फिगान, दर्द मन दो के सर पर है साया फिगान, मुस्तफा का सामियाना सलामत रहे, आपका सामियाना सलामत रहे, मुस्तफा का घराना सलामत रहे। इतरते फातिमा पर उजागर निसार, इतरते फातिमा पर उजागर निसार, सैयदा तैयबा ताहिरा आबिदा जाहिदा साबिरा साजिदा सैयदा का घराना सलामत रहे, सैयदा का घराना सलामत रहे, मुस्तफा का घराना सलामत रहे, कादरी आस्ताना सलामत रहे।
चिश्तिया आस्ताना सलामत रहे, नक्शबंदिया आस्ताना सलामत रहे, मुजाद्दिदिया आस्ताना सलामत रहे, दादाजी दादाजी का आस्ताना सलामत रहे, दादा पीर दादा पीर मेरे पीर का आस्ताना सलामत रहे, मुरीदों का घराना सलामत रहे, मुरीदों का घराना सलामत रहे, हसनैन का घराना सलामत रहे, हसनैन का दीवाना सलामत रहे। उनो के निज़ा पर तेरा कुरान सुनाना याद है, ऐ हुसैन इब्ने अली तेरा ज़माना याद है।
হুসাইন হুজুরের মাথা মোবারক যেখানে দাফন করা আছে, আমার আল্লাহ আমাকে নিয়ে গিয়েছিলেন। আমি হুজুরের রওজায় গিয়েছি, সতেরো দিন ছিলাম, বারবার হুজুরের দরবারে যেতাম। হুজুরের মাথা মোবারক কেটে যখন নেজায় চাপিয়ে দেওয়া হয়েছিল, কাটা মাথা মোবারক থেকেও
আমার আল্লাহ পাকের কোরআনের তেলাওয়াত হয়েছিল।
তাই কবি বলছে,
कुरान से है निस्बत तेरी और नात के कुरान तू, कुरान से है निस्बत तेरी और नात के कुरान तू, उनो के निज़ा पर तेरा कुरान सुनाना याद है, ऐ हुसैन इब्ने अली तेरा ज़माना याद है। अल्लाहुम्मा सल्ली अला अली। कलमा ला इलाहा इल्लल्लाह,
সবাই পড়ে
ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह। दुरूद शरीफ अल्लाहुम्मा
सल्ली अला।
وقال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون। প্যারে হাজিরিন মজলিস, উপস্থিত দিন দরদ ইসলাম দরদি আমার মুরব্বী মুরব্বী বাপজান চাচানগণেরা, জোয়ান যুবক আমার ভাইজানেরা, উলামায়ে হযরত, হাফেজে কুরআন, আগত মেহমান, স্নেহের কচি কচি বাচ্চারা, দূরে বসে থাকা পর্দার অন্তরালে অবস্থিতা পর্দা নিশিনা ধার্মিকা আমার মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে খাস শুকর, আমরা কেউই যোগ্য নয়, রব্বুল আলামিন আমাদের উপরে এহসান করে যোগ্য না হওয়া সত্ত্বেও জান্নাতের টুকরায় আমাদের মতন গুনাহগারগুলোকে আল্লাহ নিয়ে এসে বসিয়েছেন, জড়া করেছেন। এর জন্য আমরা সবাই মিলে আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। জোরে বলেন আলহামদুলিল্লাহ। আমরা খুশনসিব যে আমার আল্লাহ আমাদের ঘরে মুসলমান করে পাঠিয়েছে, বলেন আলহামদুলিল্লাহ। আমরা খুশনসিব আমার আল্লাহ আমাদের ঘরে রাসূলুল্লাহর উম্মত করে পাঠিয়েছে। আমরা খুশনসিব যে আমার আল্লাহ আমাদের ঘরে হাসান হুসাইন দান করে দিয়েছে। যেটা বলতে পারলেন? আমার ওয়াজ পরিষ্কার বুঝে যাচ্ছে? এই দুটোকে অফ করেন তো একটু দেখি, এইটাকে অফ করেন দেখি। আমার কথা শুনতে পাচ্ছেন আপনারা? থাক থাক। আমার আল্লাহ আমাদের খুশনসিব করেছেন, ইসলাম দিয়েছে, হুজুর দিয়েছে, হাসান হুসাইনও দিয়েছে। আমরা খুশনসিব। আমার আল্লাহ পাক আমাদের সকলকে একত্রিত করেছেন। এই মাস মুহররম মাস, তাই আমি অন্য কিছু আলোচনা না করে একটু জিকরে হুসাইন করতে চাই। আলোচনা আল্লাহ আল্লাহ রসুলেরই হবে, বাসাকালে হুসাইন। আলোচনা কার? আল্লাহ আল্লাহ রসুলের, কিন্তু সাকাল হুসাইনের। কারণ হুজুর ঘোষণা করে দিয়েছেন, মান আহাব্বা হুসাইনান ফাকাদ আহাব্বানি, ওমান আহাব্বানি ফাকাদ আহাব্বাল্লাহ, ওমান আহাব্বাল্লাহ আদখালাহুল জান্নাহ। মান আবগাজা হুসাইনান ফাকাদ আবগাজানি, ওমান আবগাজানি ফাকাদ আবগাজাল্লাহ, ওমান আবগাজাল্লাহ আদখালাহুন নার। যে হুসাইনের সঙ্গে দুশমনি করবে সে নবীর সাথে দুশমনি করলো, যে নবীর সাথে দুশমনি করলো সে আল্লাহর সাথে দুশমনি করলো, যে আল্লাহর সাথে দুশমনি করলো আল্লাহ তাকে জাহান্নাম দিল।